সবাই ভাবছো যে আমেরিকা মানে অনেক ডলার। মানুষের চিন্তাভাবনা যে মনে হয় ডলারগুলো হয়তো বা গাছে হয় বা আমরা রাস্তায় কুড়ে পাই, মানুষের চিন্তাভাবনাটাও ঠিক তেমন। তো আমরা আসলে আমেরিকায় এসে কী কাজ করছি এবং কত কষ্ট করে আমরা ডলার আর্ন করছি সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর ডলার আর্ন করাটা খুবই সহজ নয়, খুবই কষ্ট। এই দিন ছিল আমার রাত 3টা, তা 3টা 30 মিনিটে আমি বাসা থেকে বের হয়েছি। বের হয়ে আমি ডাঙ্কিংয়ে চলে আসছি। তার মানে আপনারা বুঝতে পারছেন আমি ঘুম থেকে উঠেছি তাহলে কয়টায়। তারপরে আমি এসে এই যে পুরো হচ্ছে এইটা পুরোটা হচ্ছে এই যে লাইট অফ, কারণ ডাঙ্কিং সকাল 5টার দিকে ওপেন হয়। তো আমরা 3টা 3:30টার দিকে আমরা চলে গেছি ডাঙ্কিংয়ে। আমি আর আমার একটা আপু আমার বাসার পাশেই থাকে। তো আসলে মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে মানুষের লাইফ অনেকটা চেঞ্জ করে ফেলে, আর সেটাই হয়তো বা আমার সাথেও হয়েছে এবং সবার সাথেই হয়। টাকা আর্ন করাটা যে কী যে কষ্ট এখন বুঝতেছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যারাই বিদেশে আসছেন তাদেরকেই বলবো আগে মেন্টালিভাবে প্রিপেয়ার থাকতে হবে যে আপনারা অনেক হার্ডওয়ার্কিং করতে পারবেন, এটা হচ্ছে বড় কথা। তো আমি এই যে ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে ফ্রিজ ওদের। এইখানে দুইটা ফ্রিজ থাকে, এখানে সব কিছু স্টোর করা থাকে, মিল থেকে শুরু করে এভরিথিং। এটা হচ্ছে আরেকটা ফ্রিজ, এখানেও হচ্ছে হলো হ্যাশ ব্রাউন থেকে শুরু করে বেগল, তারপরে sausage, egg, cheese, everything, muffin সব কিছু পাওয়া যায় এইখানে। যদি ওদিনকার খুব সকালে, যেহেতু আমি 3:30টায় গিয়েছি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই বলে আপনি ডাঙ্কিংয়ে কাজ করছেন, কি করছেন, এই সেই। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যদি আমি এক হাত দিয়ে কাজ করছি, এক হাত দিয়ে <laughs> ভিডিও শ্যুট করছি। তারপর চেষ্টা করেছি যে আপনাদের একটু দেখানোর ট্রাই করলাম। এরপরে আমি হচ্ছে এখানে যে আমরা ডোনাটগুলো, ক্রোস্যান্ট, তারপরে হচ্ছে ব্যাগল, এভরিথিং ব্যাগল, এখানে অনেক ধরনের আসলে ব্যাগল আছে, ক্রোস্যান্ট আছে। এগুলো হচ্ছে ফ্রোজেন করা থাকে। এগুলো জাস্ট আমরা হচ্ছে ট্রেতে সাজিয়ে দেন হচ্ছে আমরা এটাকে ওভেনে সেট করে নিব। তো এগুলো অনেক শক্ত ছিল, যেহেতু ফ্রিজে ছিল অনেক শক্ত ছিল। আমার কাছে জব আসলে কোনো ছোট বড় বা এরকম কিছু না, আমি সবসময় আমার জবকে খুব ভালোবাসি এবং খুব আমি এনজয় করি। হয়তো বা মাঝে মধ্যে একটু কষ্ট হয়, সকালে ওঠাটা খুব প্যারা লাগে, বাট আলহামদুলিল্লাহ আমি অনেক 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 মানে ভালো লাগে এবং কাজ করতে সবার সাথে, এবং আমার একটা নিউ এক্সপিরিয়েন্স। সো আমি আমার ভিডিওতে আপনারা আসলে বুঝতে পারবেন যে ডাঙ্কিংয়ে আসলে কাজগুলো কেমন হয়ে থাকে। যারা আমার নতুন ভিডিও দেখছেন তারাও বুঝতে পারবেন, ইন ফিউচারে আপনাদের হয়তো কাজে লাগতে পারে।
তো আমার আসলে এইখানে হলো জাস্ট এগুলো সব সাজিয়ে ট্রেতে আমি সব সাজাবো, সাজিয়ে দেন হচ্ছে আমি এগুলো সব ওভেনে বেক করতে দিয়ে দিব। আমেরিকা আসলে কাজ করতে চাইলে আপনারা ইজি কাজ করতে পারবেন। যেমন আমি ডাঙ্কিংয়ে কাজ নিয়ে নিয়েছি, এরকম চাইলে আপনাদের অনেক রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শপিং মলগুলোতে, এগুলোতে আপনারা চাইলে কাজ করতে পারবেন। তো এইখানে হচ্ছে আমি আরেকটা শিট ওপেন দিয়ে দিলাম। এখন এইখানেও আমি অনেকগুলো হচ্ছে প্লেন বেগল যেটাকে বলি আমরা, এখন এগুলোকে সব হচ্ছে ই করব।
আপু, এইটা না প্লেন বেগল?
আর যেহেতু আমি অ্যাজ এ নিউ, সো আমার সাথে একটা আপুও ছিল, তাকেও টুকটাক আমি জিজ্ঞাসা করে করে কাজ করেছি, কারণ আসলে কিভাবে কি করব, যেহেতু আমি ওদিনকারই ফার্স্ট হচ্ছে বেক করতেছিলাম।
প্লেন বেগল হ্যাঁ, ওদিনকে দেখছি ওইটার ভিতরে। ওগুলো তো লাগবে না সেসিমে, কারণ অনেক আছে। মাল্টিগ্রেন লাগবে।
তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর ভিডিওতে কেন যেন এরকম একটু সাদা দেখাচ্ছে, মেবি হয়তো বা আমার ইসের জন্য, ক্যামেরার জন্য, এনিওয়ে।
গরম লাগতেছে।
তো তারপরে হচ্ছে চোখে অনেক ঘুম ছিল ওই দিনকার, কারণ ওই দিনকে আমার ফার্স্ট ছিল। রাত 3:30-তে আমি বাসা থেকে বের হয়েছি। তার আগের দিন একটা প্রোগ্রাম ছিল একটা আপুর বাসায়, তো আমার বাসায় আসতে আসতে অলমোস্ট 11টা বেজে গিয়েছে। তো এর জন্য আসলে মানে আমার চোখে অনেক ঘুম ছিল। তো যাই হোক, কি আর করার, কাজ তো করতে হবে, এটাই স্বাভাবিক। এসে আমি আগেই হচ্ছে কফি নিয়েছি, কফি খেয়ে দেন হচ্ছে এই যে কাজ শুরু করে দিয়েছি। খুব তাড়াহুড়োর ভিতরে ছিলাম, কারণ আমরা যেহেতু 5টায় হচ্ছে ওপেনিং করব, সো এই জন্য আমরা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো তারপরে হচ্ছে এই তো আমরা এখন সব রুটিগুলো হচ্ছে ওভেনে দেওয়ার জন্য প্রিপারেশন করছিলাম আমি, আর ওদিকে একটা আপু হচ্ছে হলো কফির দিকে সব কিছু ওগুলো ঠিকঠাক করতেছিল। আমি ছিলাম বেক উইথ স্যান্ডউইচ একসাথে আমার এখানে কাজ ছিল। তো এইখানে ট্রেতে হচ্ছে 24টার মতো দিতে হবে, তো এগুলো সব সুন্দর করে গুছাচ্ছিলাম। আর এখানে কাজ আসলে আহামরি খুব যে কষ্ট তাও না, জাস্ট হচ্ছে সকালে ঘুম থেকে ওঠাটাই একটু প্রবলেম এই আর কি। তাও হচ্ছে সবসময় যে আমার প্রতিদিন 3:30-তে মানে 3টায় উঠতে হবে খুব সকালে তা না, ম্যাক্সিমামই হচ্ছে 7টা 8টার সময় থাকে। এটা আসলে আমাদের ম্যানেজার যে থাকে সে আসলে চেঞ্জ করে চেঞ্জ করে দেয় সবাইকে। এখানে স্টোরের সব আপুরাই খুবই ভালো, খুবই হেল্পফুল এবং আমাকে অনেক হেল্প করে। এটাই হচ্ছে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তারপরে হচ্ছে এই তো সব আমি সুন্দর মতো আসলে অর্গানাইজ করে সাজিয়ে নিচ্ছি। আর হচ্ছে এগুলো এখন আবার আমি ওভেনের ভিতরে দিয়ে দিব।
কারণ হচ্ছে এগুলো বেক করতে হবে।
মাল্টিগ্রেন না, তারপরে জায়গায় ই আছে, যেটা আমি দেখাই দিব না, বুঝছেন?
আর এই হচ্ছে ওই পরিচিত যে আপুটা, সেই আপু আমাকে সব কিছু আসলে বলছিল কিভাবে কি করব। তো এইভাবে করে আসলে আমি ট্রেগুলো সাজিয়ে নিচ্ছিলাম। অনেকগুলো যেহেতু আমাদের কাস্টমার অনেক আসে, তো এর জন্য আসলে আমার অনেক বেক করতে হয়। যারা বলে যে বিদেশে আছো, আরে তোমার কি $100 দিতে কোনো ব্যাপারই না, এইটা সেইটা অনেক কিছু, তোমাদের $100 কোনো মানে টাকাই না, হ্যাঁ মানে ডলারই না। সো তারা আসলে বুঝে না যে এখানে টাকা আর্ন করাটাও কত কষ্ট। কারণ হ্যাঁ, এটা অবভিয়াসলি সত্য যে বাংলাদেশের থেকে এইখানের হ্যাঁ ডলারের রেট এটা অনেক ভ্যালু, ঠিক আছে, বাট হচ্ছে সব জায়গায় কষ্ট করতে হয়। আর এখানে আসলে ইউএসএতে আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যে যারা আমরা আসলে বাংলাদেশে যেমন পার্থক্য দুইটাই, যেমন হ্যাঁ বাংলাদেশে যারা হাউসওয়াইফ থাকে বা স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু ঘরে বসা থাকে, হ্যাঁ, কিন্তু এখানে হচ্ছে এরকম টাইপের জব তোমরা ইজিভাবে ইউএসএতে পাবা। এটা সব কান্ট্রিতেই পাওয়া যায় আমার যেটা মনে হয়। তো বসে থাকার থেকে যদি হচ্ছে আমরা কিছু করতে পারি, সেটা আমি মনে করি যে অনেক মানে ভালো, এই আর কি। তো সব কিছুই কষ্ট আছে এবং কষ্টের পরেই হচ্ছে আসলে যখন স্যালারিটা আসে তখন খুব ভালো লাগে যে না থাক কষ্ট করেছি। তবে হ্যাঁ, এই কাজই যে তোমাদের করতে হবে বা এমন কিছু না, এইখানে যারা নতুন অবস্থা আসে সবাই এগুলোই করে। তারপরে আস্তে আস্তে হচ্ছে বিভিন্ন ধরনের কোর্স টোর্স করে তারপরে হচ্ছে একটা ভালো একটা তখন জব করতে পারে। তো আমারও সেটাই ইচ্ছা আছে কোর্স টোর্স করার, যেহেতু নতুন আসছি বিগিনিংয়ে, সো বিগিনিংয়ে এইরকম কাজই করতে হবে। তারপরে আসতে চাইলে পরবর্তীতে আমি ভালো কোনো কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আসলে এইখানে বেগল থাকে। তো এই বেগলের উপরে হচ্ছে এটা মাল্টিগ্রেন বেগল বলে, এটার উপরে হচ্ছে আমি এই যে মাল্টিগ্রেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এগুলোকে আমি বেক করে নিব সুন্দর করে। আর হচ্ছে বাংলাদেশের কথাও অনেক মিস করি। আর বিদেশে হচ্ছে সবাই আসলে নিজেদের কাজ নিজেদের করতে হয়, এটাই সবাই জানে, তো কি আর করার। সো সবাই হচ্ছে নিজেদের কাজ নিজেদের করতে হয়। তো তারপরেও হচ্ছে আমি বলবো যে সবাই বলে, অনেকে আমাকে কল দিয়ে বলে যে হ্যাঁ একা একা সব করতে হয়, কষ্ট হয় না। কিন্তু আমার কাছে কেন যেন বাংলাদেশে থেকে বিদেশে মানে এইখানের কাজগুলো খুব ইজি মনে হয় আমার কাছে।
তারপরে হচ্ছে এই তো এখন এগুলো সব বেক করতে দিয়ে দিলাম। তো ওইগুলো বেক করতে দিয়ে এখন হচ্ছে আমি এখানে চেয়ারগুলো সুন্দর করে ঠিকঠাক করে নিচ্ছিলাম। তো যারা রাতে আসলে কাজ করে তারাই আসলে এগুলো ফ্লোর ট্লোর সব ক্লিন করে রেখে যায়, জাস্ট চেয়ারগুলো এরকমের উপরে তুলে রাখে। তো এগুলো হচ্ছে আমরা এগুলো ঠিকঠাক করে দিচ্ছি, যেহেতু কিছুক্ষণ পর আমরা আসলে করব, 5টার সময় যেহেতু ওপেন করব, তো এর জন্য আমি এগুলো সুন্দর মতো ঠিক করে গুছাচ্ছিলাম। এরপরে হচ্ছে এই যে এখানে অনেক ধরনের আসলে কফি অনেক কিছু আছে। এই যে এখানে হচ্ছে ডোনাট, ডাঙ্কিংয়ের এটাই হচ্ছে ডোনাট। এখানে অনেক ধরনের ডোনাট আছে, চকলেট এইটা সেইটা অনেক কিছু। এই ডোনাটগুলো আসলে ডাঙ্কিংয়ের যে মেইনই থাকে, ওদের যে বানানোর যে ফ্যাক্টরি থাকে ওইখান থেকে আসে। আর এটা হচ্ছে রেজিস্ট্রি। তো এইটা এখন আমি ধরি নাই, যেহেতু আমি এখনও নিউ, তো এই জন্য এগুলো এখনও আস্তে আস্তে করে সব কিছু শিখে নেব। আর এখানে হচ্ছে অনেক ধরনের কফি আছে, কফি মেকার। এটা হচ্ছে আমার সেকশন। এখানে হচ্ছে যে ওভেন আছে, তারপর হচ্ছে এখানে সসেস, এগ আছে, চিজ আছে, তারপরে অনেক কিছু আছে। তারপরে এই যে যেগুলো আমি আসলে বেগল যে কুক করলাম সেগুলোই হচ্ছে রুটিগুলো। আর সব কিছু ক্লিন করতে করতে অলরেডি সকাল হয়ে গিয়েছে, বাহিরে অনেক আলো। তো এই হচ্ছে সব কিছু ডিটেলসে দেখা যাচ্ছে। আর আমরা তখন আসলে জাস্ট বসে আছি, হাঁটছি। ওই সময় টুকটাক আসলে কাস্টমার আসতেছিল। তো এখানে হচ্ছে সব কিছু আসলে দেয়া আছে, এখানে মেনু দেয়া আছে, যার যেটা লাগবে মেনু দেখে অর্ডার করতে পারবে। আর এখানে হলো জাস্ট ওরা অর্ডার করে, আমি জাস্ট হচ্ছে সব কিছু রেডি করে তারপর দেই। আর এখানে হচ্ছে ডিশ ওয়াশ, এক পাশে হচ্ছে স্যানিটাইজার, এক পাশে হচ্ছে সাবান ছিল। আর এই সেই ওভেন, যেই ওভেনে আমি আসলে ডোনাটগুলো দেই। আর এইখানে হচ্ছে ব্রেডগুলো অলরেডি কুক হচ্ছে। আর হচ্ছে এই তো আমার হচ্ছে স্যান্ডউইচ স্টেশনের সেকশন। এখানে যে এগ আছে, বেকন আছে, সসেজ আছে, আর এখানে চিজ আছে, টার্কি সসেজ আছে, বাটার আছে।
আপু কি একটা কি?
তারপরে এগুলো কিন্তু সব ফ্রিজ, এই ফ্রিজের ভিতরে এগুলো সব থাকে। জাস্ট আমি হচ্ছে ওভেনে গরম করে তারপর দেই। এগুলো হলো বেকন। তারপরে এগ আছে, এখানে বিভিন্ন ধরনের মিনি বেগল আছে, তারপরে হচ্ছে অনেক কিছুই আছে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Life is very easy, so জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thanks for.